আজকে বাসায় বত্তা শাকের ভর্তা বানাবো। এই যে এগুলো হলো বত্তা শাক। এই বত্তা শাকের ভর্তা কে কে খাইছেন? আজকে এই বত্তা শাকের ভর্তাগুলো বানাবো।
যে মাছ ভাজি করে নিচ্ছি, তরকারি দিয়েও রান্না করব, আর হচ্ছে ভর্তার সাথে দিব।
কয়েকটা মরিচ টাইলা নিচ্ছি, মরিচ বেশি দিব না, কারণ ফাইজামনি খেতে পারবে না। এখন শাকগুলা দিয়া দিই।
শাকগুলা ভালো করে এখন টেলে নিচ্ছি, আরেকটু টালবো আর কি, পানিটা ঝরাই নিব।
যে পেঁয়াজ কেটে নিচ্ছি, মাছটা বেছে নিচ্ছি, আর হচ্ছে শুকনো মরিচটা টেলে নিচ্ছি, এটা তো দেখছেনই। তো এখন ভর্তাটা বানাবো। বত্তা শাকের ভর্তা অনেক মজা, আর এই শীতকালে বত্তা শাকের ভর্তাটা খাওয়া যায়, আর মানে গরমকালে আর পাওয়া যায় না বত্তা শাকটা। এই শীতকাল সিজন আসলেই ভর্তাটা পাওয়া যায়। এখন মরিচটা বেটে নিচ্ছি, এখন ভর্তা শাকটা দিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে যে ভর্তাটা কি যে মজা লাগবে। এর মধ্যে মাছটাও দিয়ে দিচ্ছি। মাছের কাঁটা বাইছে নিচে, তারপর এক দুইটা কাঁটা আছে, এগুলো বাইছে নিই ভালো করে। সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি সাথে। লবণ আবার টালার সময় আমি অনেকটা দিচ্ছি একটুখানি, এই জন্য পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আর কি। তো আমার মেয়ের কিন্তু ভর্তা অনেক বেশি পছন্দ, আমার মেয়ে ভর্তা খেতে পারে। এই যে ভর্তা, অনেক মজা হয়েছে। এই যে ভর্তা বানানোর শেষ, একটা পেঁয়াজ রয়ে গেছে। সবসময় আমার এই কাজটা হয়। ভর্তা বানাইছি আর পাটা পোষা ভাত না খেলে কি হবে? তো এই যে এক মুঠ ভাত নিয়ে নিছি, আর সামান্য একটু লবণ দিয়ে দিই। আমার ভর্তা বানানোর পর পাড়ায় বসে ভাত খেতে বেশি ভালো লাগে।
আমি সবসময় খাই। ভর্তা বানাইছিল আমার মেয়ে আর আমি একসাথে বসে খাই। আজকে মেয়ে ঘুমাচ্ছে, এখনো উঠে নাই, তো সেই জন্য আমি খাই আর মেয়ের জন্য একটু রাইখা দিই। এটা রাইখা দিয়ে মেয়ে উঠা খাবে। আর এটার মধ্যে আমি একটু ঝাল দিয়ে মাইখা খাই আমি। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। পারফেক্ট।
এই যে ভর্তা বানানো শেষ, অনেক মজা হয়েছে।